রাজামশাই সবে দরবারে বসেছেন। গোপালও সেদিন বেশ সকাল সকালই দরবারে চলে এসছে। এমন সময় একজন এসে খবর দিল, একজন মেছুয়া একটি মস্ত বড় মাছ নিয়ে এসেছে। মাছটা সত্যি ভীষণ বড়, এত বড় রুই মাছ কালে ভদ্রে চোখে দেখা যায়। রাজামশাই মাছ দেখে খুবই খুশি হলেন। মেছুয়াকে তিনি জিজ্ঞেস করলেন, এটা কতদিনের মাছ গো? গায়ে পায়ে কাদামাখা মেছুয়া উত্তর দিল, তা বছর 5-6 তো হবেই। বাহ বাহ! রাজামশাই এবার দাম জানতে চাইলেন, কত দাম গো এর? হুজুর, এত বড় মাছ তো কেনার লোকই নেই, কে কিনবে বলুন? আপনার এখানে অনেক পাত পড়ে, আর তাছাড়া আপনি এর আসল মর্যাদা বুঝবেন, বলে মেছুয়া চুপ করে দাঁড়িয়ে থাকলো। অর্থাৎ সে দাম বলবে না, রাজামশাইকেই দামটা ঠিক করে দিতে হবে। রাজামশাই তবু জানতে চাইলেন, তবুও তো তোমার একটা আশা আছে? হুজুর, আপনি আমার মা বাপ, বলে মেছুয়া বলল, ওই দেবেন শ পাঁচেক। রাজামশাই খাজাঞ্চিকে হুকুম দিলেন, ওকে 500 টাকা দিয়ে দাও। মেছুয়াকে 500 টাকা দিয়ে দেয়া হলো। একটা মাছের এত দাম! গোপাল চমকে উঠল। রাজামশাইয়ের দিকে তাকিয়ে বলল, হুজুর দাঁড়ান, আগে আমি জেনে নিই মাছটা স্ত্রী না পুরুষ। গোপালের কথা শুনে মেছুয়া মাছটি হাতে তুলে নিয়ে ভালো করে দেখে বলল, এটা স্ত্রী মাছ, কারণ এর পেটটা বেশ চওড়া, চওড়া পেট হলে মেয়ে মাছই হয়। মাথা খাটিয়ে একটা উত্তর দিয়ে দিল মেছুয়া, জগতে মেয়েদের দাম কম, সুতরাং মাছের ক্ষেত্রেও তাই হবে, তাই এর দাম 500 হবে না, তুমি ভালো করে দেখে বলো। গোপাল যেন একরকম ধমক দিয়েই উঠল মেছুয়াকে। মেছুয়া পুনরায় মাছটিকে উল্টে পাল্টে জানালো, হ্যাঁ কর্তা, আপনি ঠিকই বলেছেন, মেয়ে মাছের দাম একটু কম হয়, কিন্তু এটা আসলে পুরুষ মাছ, পুরুষদের তো দাম বেশি হয়। রাজামশাই দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিলেন। তিনি গোপালকে বললেন, তুমি মাছ চেনো? গোপাল বলল, হ্যাঁ হুজুর, নিশ্চয় চিনি। তখন মহারাজ বললেন, তবে আর ওকে জিজ্ঞেস করছো কেন, তুমি নিজে দেখে শুনে নাও না এটা কি মাছ। তখন গোপাল বলল, এটা রুই মাছ তো বটেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাও মাছটাকে একটু সে উল্টে পাল্টে দেখতে থাকলো। রাজামশাই বললেন, না না, সেটা বলছি না, আমি জানতে চাইছি এটা ছেলে মাছ না মেয়ে মাছ। গোপাল এবার সত্যি বড্ড মুশকিলে পড়ল, কারণ সে যতই বলুক আদতে সে কিন্তু মাছ চিনত না, সে জানতই না এটা পুরুষ মাছ না মেয়ে মাছ। সে এখন কি বলবে? এইভাবে 7-17 ভাবতে ভাবতে গোপালের মুখ দিয়ে হঠাৎ বের হয়ে গেল, হুজুর, এটা পুরুষ মাছও নয় মেয়ে মাছও নয়, এটা মনে হচ্ছে খোঁজা মাছ। খোঁজা? একথা শোনার পরে মেছুয়া আর এক মুহূর্ত দেরি করল না। পাছে ওর পাওয়া হাতের 500 টাকা চলে যায় এই ভেবে সে এক দৌড়ে রাজবাড়ির সীমানা পার হয়ে গেল।
এদিকে দরবারে এক কোনায় দাঁড়িয়েছিলেন রানীমা। তিনি এই খোঁজা শব্দটা শুনেছেন। তিনি তো শুনেই বলে উঠলেন, না না, খোঁজা মাছ আবার কেউ খায় নাকি? আমরা বাপু এই মাছ খাবো না, আর আমি হেসেলেও ঢোকাতে দেবো না। রাজামশাই তো একথা শুনে একটু রেগেই গেলেন, এত টাকা দিয়ে তিনি শখ করে মাছটা কিনেছিলেন। শেষে তিনি গোপালকেই রেগেমেগে বললেন, যাও, এই মাছ নিয়ে তুমি কি করবে দেখো, এখনই এখান থেকে এটা নিয়ে পালাও। গোপাল আর কি করে, রাজবাড়ি থেকে দুঃখ দুঃখ মুখ নিয়ে সে বের হলো। বের হয়ে বাড়ির পথে যখন সে পা বাড়ালো, তখন আর তার মনের আনন্দ দেখে কে? সে ছুটতে ছুটতে বাড়িতে গেল এই এত বড় মাছ নিয়ে। আবার যেতে যেতে সে এটাও ভাবলো, এত বড় মাছ দেখে আমার গিন্নি না আবার ভিড়মি খেয়ে পড়ে যায়।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।